প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, রোগী সাধারণদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, উন্নত চিকিৎসা সেবা এখন জাহাজমারা ডায়াগনস্টিক সেন্টারে।
জাহাজমারা ডায়াগনস্টিক সেন্টার, এখানে নিয়মিত রোগী দেখছেন doctor Mohammad Omar Faruk.
Doctor Mohammad Omar Faruk, community paramedic, B N M C Dhaka, F T, Chattogram medical college হাসপাতাল, জেনারেল প্র্যাকটিশনার।
মেডিসিন, ডায়াবেটিস, মা ও শিশু রোগ, বাত ব্যথা, চর্ম অ্যালার্জি, নাক কান গলা রোগ ও হাড় ভাঙা রোগীর প্লাস্টার করা হয়। সার্জারিতে প্রশিক্ষণপ্রাপ্ত।
Chamber Jahajmara diagnostic centre.
ঠিকানা তাহির সুপার মার্কেট, জাহাজমারা, হাতিয়া, নোয়াখালী।
রোগী দেখার সময় প্রতিদিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত।
Mobile number zero one seven two nine one eight nine two nine zero.
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।